আসসালামু আলাইকুম সবাইকে, কোরবানির ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আসছে কোরবানির ঈদে মজাদার, এই যে দেখেন, আসছে কোরবানির ঈদে মজাদার রাজকীয় স্বাদে আজকে লাচ্ছা সেমাই তৈরি করে দেখাবো, যেটা মুখে দিবেন আর মিলিয়ে যাবে, এতটাই মজাদার। অন্যান্য সেমাইয়ের থেকে এই সেমাইটা একটু ভিন্ন স্টাইলে রান্না করেছি, যেটা যাকেই খাওয়াবেন সে খেয়ে মুগ্ধ হয়ে যাবে আর বলবে যত বাড়িতে সেমাই খেয়ে এসছি এটা ফার্স্ট। এটার স্বাদ আলাদা। সঠিক মেজারমেন্টে রান্না করব, দুধ আর সেমাইয়ে যেন পারফেক্ট থাকে সে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি আজকে। দেখেন, রেসিপি দেখেই বুঝতে পারছেন এটা কতটা মজাদার হয়েছে আর রাজকীয় স্বাদে। এজন্যই বলবো যে এটার স্বাদ অন্যান্য সেমাইয়ের স্বাদ থেকে আলাদা। ঈদের আগের দিন রাতে রান্না করে ফ্রিজে রেখে দিবেন, সকালেই পরিবেশন করতে পারবেন অথবা সকালে উঠেই রান্না করতে পারবেন। আর ভালো মানের সেমাই অবশ্যই নিতে হবে স্বাদ বৃদ্ধির জন্য। যাকেই এই সেমাই খাওয়াবেন সে আপনার ফ্যান হয়ে যাবে, বারবার আপনাকে এই সেমাই রান্না করে খাওয়াতে বলবে। সত্যি সেমাইটা ভীষণ মজার ছিল, সবাই আমার বাসার সবাই খেয়ে খুবই প্রশংসা করেছে। এখন তাহলে সেমাই রান্না করব। আমি এখানে সাড়ে তিন লিটার দুধ নিয়েছি, এটাকে জাল করে আমি পৌনে তিন লিটার করে নিয়েছি। এখন এই যে হাফ চা চামচ দিয়ে দিলাম এলাচ গুঁড়া, দানাটা দানাটা গুঁড়া করে এই এলাচ গুঁড়াটা দিবেন, দেখবেন সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। আর এক কাপ গুঁড়া দুধ নিয়েছি, এটা পুরোটাই দিয়ে দিচ্ছি। যেহেতু আমি রাজকীয় স্বাদে তৈরি করব, আর যে কোনো জিনিস রান্নায় গুঁড়া দুধ ব্যবহার করবেন, এতে করে স্বাদ অনেকাংশে বেড়ে যায়। এখন দুধের সাথে যে মিশিয়ে নিচ্ছি, এখানে দেখতেই পাচ্ছেন চার সাইডে আমার দুধ লেগে আছে। আমি দুধটা কিন্তু ঘন করেছি।
আর মিষ্টির জন্য আমি চিনি ব্যবহার করছি না, কনডেন্স মিল্ক ব্যবহার করছি। কনডেন্স মিল্ক দিলে ক্রিমি ক্রিমি ভাব আসবে আর সেমাইয়ের মধ্যে স্বাদও বৃদ্ধি পাবে। চিনির থেকে যদি কনডেন্স মিল্ক ব্যবহার করেন এতে অনেকাংশে স্বাদ বেড়ে যায়। চাইলে চিনিও ব্যবহার করতে পারবেন। পাঁচটা এলাচ, পাঁচ ছটা এলাচ ফাটিয়ে দিয়েছি, এতে করে এলাচের সুঘ্রাণ বেড়ে আসবে। আর কনডেন্স মিল্কটা আমি পুরোটাই দিয়েছি মিষ্টির জন্য। এ সমস্ত রান্নায় মিষ্টিটা কম দিবেন, তাহলেই খেতে ভালো লাগবে। সেমাই বলেন, পায়েস, ফিরনি যেটাই রান্না করেন মিষ্টি কম দিলেই খেতে ভালো লাগে। আর কনডেন্স মিল্কটা আমার পুরোটাই লেগে গেছে। যদি মিষ্টি একটু বেশি দিতে চান তাহলে একটু আবার চিনি ব্যবহার করবেন। আর এখানে নারকেল দিচ্ছি হাফ কাপ, একদম উঁচু করে। নারকেল নারকেল ঝুড়িটা যদি আপনাদের পছন্দ না হয় তাহলে স্কিপ করতে পারবেন। এখন সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, আবার একটু জাল করছি। নতুন জামাইকেও এই সেমাইটা রান্না করে খাওয়াবেন, দেখবেন খেয়ে মুগ্ধ হবে। এখন সামান্য মিষ্টির ব্যালেন্সের জন্য সামান্য লবণ দিয়ে দিলাম। এখন এই যে কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম কুচি করে নিয়েছি, এগুলো এক মুঠ ভর্তি করে দিয়ে দিলাম। দিয়ে আবার জাল করে নিচ্ছি। এখন আমার দুধটা জাল করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার ঘনত্ব তৈরি হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি বাদাম কুচিটা দিয়ে। আবার বেশ কিছুক্ষণ জাল করার পর এখন চুলা বন্ধ করে দিয়েছি। এখন আমি দুধটা ঠান্ডা করে নেব। এখানে পাঁচশো গ্রাম সেমাই নিয়েছি, লাচ্ছা সেমাই, অবশ্যই ভালো মানের লাচ্ছা সেমাই, এটা গ্রামীণ লাচ্ছা সেমাইটা আমি নিয়েছি। আর এই যে দুধটা ঠান্ডা করছি ফ্যান ছেড়ে দিয়ে। আমার হাত তিরিশ সেকেন্ড ধরে রাখতে পারছি, এরকম ঘন ঠান্ডা দুধটা ব্যবহার করতে হবে। যদি বেশি গরম দুধে ব্যবহার করেন তাহলে সেমাই কেতকেতে হয়ে যায়, খেতে ভালো লাগে না, বেশি ভিজে যায়। এখন এই যে আমার দুধটা ঠান্ডা হয়ে গেছে, আমি বেশ কিছু সময় ধরে ঠান্ডা করে নিয়েছি। এখন এই যে সেমাইগুলো ভিজিয়ে দিচ্ছি। সেমাইগুলো সব সাইড সব দিকে সমানভাবে দুধের মধ্যে ভিজিয়ে দিচ্ছি।
সবগুলো সেমাই ভিজিয়ে নিয়েছি, চামচ দিয়ে একটু ব্যালেন্স করে দিচ্ছি। এখন আমি এটা ভিজতে দিচ্ছি। দুই তিন মিনিট পর আবার ফিরে আসছি। সেমাইয়ের কালারটা দেখেন কতটা সুন্দর, কতটা লোভনীয়। এখন এই যে তিন মিনিট পর ফিরে এলাম। এখন উপরে বাদাম কুচি দিয়ে দিচ্ছি। বাদাম কুচি দিয়ে এখন আমি বারো বারো মিনিট পরে আবার সার্ভ করব। আধা ঘন্টা পরে যদি এটা সার্ভ করেন সুন্দর মতো জমাট বেঁধে যাবে। আর দুধ সেমাইয়ে এটার মেজারমেন্টটা একদম পারফেক্ট। আমি দুধ জাল করে আড়াই অথবা পৌনে তিন লিটার করে নিয়েছি। আপনারা যদি বেশি দুধই খেতে চান তাহলে ঘন তিন লিটার দুধ ব্যবহার করবেন। এখন এই যে বারো মিনিট পর ফিরে এলাম, এই যে দেখেন আমার সেমাই দুধে ভরপুর, ঘন দুধ আর লাচ্ছা সেমাইয়ে মিশে একাকার হয়ে গেছে। দেখতেও কত লোভনীয় লাগছে। রেসিপি ভালো লাগলে ফেসবুক থেকে ফলো আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমার রেসিপিগুলো পেতে সবাই সাথে থাকবেন আশা করছি। প্লিজ একটা ফলোয়ার সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার আপডেটগুলো আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। এখন এই যে দেখেন সবাইকে আমি এখন পরিবেশন করব। আসছে ঈদে চাইলে এভাবে সেমাইটা রান্না করতে পারবেন, সবাই খেয়ে খুবই প্রশংসা করবে। আজকে তাহলে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।